আমি চাঁপাডাঙ্গা চলে এসেছি, আবার দেখবো এখন কোন সেট কি করছে, আপনাদের আপডেট দিতে থাকবো আমি, কোনো চিন্তা করতে হবে না। আর কালকে সকালে মেন কম্পিটিশন, আজ ভোরে 5টা থেকে কম্পিটিশন চালু হয়ে যায় এই ব্রিজের নিচেই। এখন কিছু সেট বাজছে আর কিছু সেট ভ্যানে লোড হচ্ছে কালকে পজিশনের জন্যে। আর সকাল থেকে বেশিরভাগ মাল বেজেছে, দেখতে থাকুন ভিডিওটা, সমস্ত আপডেট দেওয়া থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি ঢুকে পড়েছি চাঁপাডাঙ্গা, একটু সন্ধে সন্ধে করে ঢুকলাম, কারণ যেন মালগুলো সবাই যেন চেক করে প্রেসার ভাবে, ওই কারণে ঢুকে পড়েছি। আগে সুরবানি মাইকের কাছে যাই, কারণ সুরবানি মাইক বৈকালবেলায় মাল বেঁধে ফেলেছিল, তার মানে এখন মাল চেক করবে। আর আওয়াজও পাচ্ছি, মনে হয় মাল চেক করছে। কালকে এ দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গার মধ্যে কম্পিটিশন চালু হবে আর পজিশন। আর সমস্ত বন্ধুরা চলে আসবে সকাল সকাল। সকাল সকাল আসার মানে 8টার আগে এলেই হবে, তাহলে দেখতে পাবে না। সুরবানি মাইকের সামনে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। এনে সুরবানি মাইক বাজাচ্ছে, দেখে নিন, মালিক নিজে বাজাচ্ছে।
ঠিক আছে।
RX Remix Paho
কোথায় মাল যাচ্ছে এখন দেখতে পাচ্ছ। কি বক্স গো? হ্যাঁ, বুবাই সাউন্ড। বুবাই দ্বারা বক্স যাচ্ছে, ডিজে বুবাই আমাদের ইউটিউবার। ওই মালটা মানে এই পাশেই ভাড়া যাচ্ছে, কোথায় ভাড়া যাচ্ছে দেখেছিস? মানে আমাদের এই পাশে ভাড়া যাচ্ছে। আমি এই চাপাডাঙ্গা ঢুকছি এখন। সামনে খেপিমা সাউন্ড মনে হয় মাল বাঁধছে, আর ওখানে চালু হয়ে যাবে। আর সোনা সাউন্ডও মাল বাঁধতে চালু করে দেবে, কারণ এরা দুপুরবেলা মাল বাঁধে নে, তাই এখন অফ আছে যা সম্ভব। দেখাচ্ছি কি এটা পুরো মার্কেটের মধ্যেই, মার্কেটের পাশে মাল বাঁধছে, দেখাবো। এই যে সামনে খেপিমা আছে, খেপিমা সাউন্ড মানে মাল বাঁধা মনে হয় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চোঙও বাঁধা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মাল বাঁধে, পেটের বাঁধছে খেপিমা সাউন্ড। এখন মাল বাঁধছে, পেটের চোঙ বাকি আছে দেখতে পাচ্ছেন। মেশিন লাগতেছে কি দেখতে হবে। খেপিমা সাউন্ড এখন মাল বাঁধছে দেখতে পাচ্ছেন, মালও কালেকশন করছে সবকিছু। যারা আসবেন কাল সকালে চলে আসবেন 5টার মধ্যে। ওইখানে কার খেপিমা সাউন্ড, খলনায়ক ক্লাব।
ডিজিও চলে এসেছে দেখতে পাচ্ছেন, ডিজি এখানে লাটানো আছে, মেশিনের সব টানা ফানা দিচ্ছে। এবার সোনা সাউন্ডের কাছে যাবো, সোনা সাউন্ড কি করছে দেখবো। এই সামনে সোনা সাউন্ড আছে, সোনা সাউন্ড মাল বাঁধছে। তো সামনে দেখতে পাচ্ছেন মাল বাঁধা একটু রাত করে চালু করেছে sona sound. Sona sound new 30, 10টা হাজারের সেটিং। কালকে সব এক জায়গায় পড়বে, সেই খেলা চালু হবে আজ কালকে সকাল থেকেই 8টা পর্যন্ত। মালা বাঁধার কাজ চলছে,
ফোনটা করবি, নাহলে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো।
মেশিনপত্র সব নিয়ে চলে এসেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, না স্টেবিলাইজারগুলো আনে ওই সামনে রাখা আছে। সোনা সাউন্ড নিউ 30 সকাল থেকে রাউন্ড চোঙে বেজেছে, এবার আজ রাত থেকে ফুল চোঙে বাজবে ফুল প্রেসারের সাথে। আর কাল সকাল থেকেই কম্পিটিশান, সবাইকে বারবার বলে দিচ্ছি কেউ যেন ভুল করুনি। 5টার মধ্যে চলে আসবে, 8টা পর্যন্ত কম্পিটিশান। হ্যাঁ বলো,
কালকে ভোরবেলা আসবো তো। লাগাবে।
দেখতে পেলেন। ঠিক আছে, এবার নেক্সট বক্স দেখাবো ওই পাশ থেকে। সমাজ সাউন্ড মনে হয় মাল লোড করবে, তো সমাজ সাউন্ড মাল লোড করবে। আর সাউন্ড খিলাড়ি মাল লোড হয়ে গেছে, আর বোনমারও হয়ে গেছে। দেখতে থাকুন বন্ধুরা, দেখাচ্ছি। সামনে bonma sound আছে, সাউন্ড খিলাড়ি আর সমাজ, দেখে নিন।
Somaj sound new box second field মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছেন। Somaj sound new box second field আজ মাল বাঁধার কাজ চলছে। 9টা হাজারের সেটিং, মেশিনপত্র আনার কাজ চলছে মনে হচ্ছে সমাজ সাউন্ডের।
অনেকক্ষণ ধরে দেখছি চুনোমুটি মাইকগুলোকে নিয়ে খুব দাদাগিরি দেখাচ্ছি। কম্পিটিশন করতে হলে সাউন্ড খিলাড়ির সামনে আয়, এমন বেশ মারবো, যেদিকে দাঁড়িয়ে আছি ঠিক তার উল্টো দিকে হয়ে যাবে। এটা তোরই এলাকা, চ্যালেঞ্জ নিস না, এখানেই জেনে রেখে দেবো।
Chapadanga, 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 Talpara, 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 Youngstar Club, Youngstar Club, Youngstar Club, Youngstar Club.
Chapadanga, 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 Kolpara, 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 Youngster Club, Youngster Club, Youngster Club, Youngster Club.
সামনে ShivDurga sound আছে, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। মেশিন লাটানো হয়ে গেছে, চোঙ বাজছে এখন সামনে। এটা এখানকারই সেট, 17,000 লাটানো আছে, দেখতে পাচ্ছেন।
তোমার না আমার ফোন করেছি সবাই জন তিন দিন ওদের আছে। এসো, ছেড়ে যদি খেতে পারি আর কি।
চোঙ বাজছে না, সমাজে মানানো চোঙই বাঁধে না, চোঙ মারছে, খেপি মাছ চোঙ মারছে। হ্যাঁ, দু তিনটে মাল বাঁধা হয়ে গেছে।
26-এ লেগে গেছে তো, তিনজনে লেগে লেগে গেছে।
কম্পিটিশন ও অফ করে দিয়েছে তো।
ফোন করে ডাকা বলে তখন তিনজনই বাজাচ্ছিল। আমি ফোন করে ডাকা বলে না থাক, এটা আছে না আছে।
ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।